হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Rose bra collection চলে এসেছে। এগুলো হচ্ছে রোজ দেওয়ার মানে হচ্ছে এইখানে যে এমব্রয়ডারিটা করা আছে, ডিজাইনটা করা আছে একদম গোলাপ ফুলের মতো, এই জন্য এটার নাম হচ্ছে রোজ দেওয়া হয়েছে। খুব সুন্দর করে হচ্ছে এইভাবে করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এইখানে হচ্ছে 4 পিনের, এগুলো কিন্তু 4 পিনের হবে। দেখিয়ে দিব নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এইগুলো হচ্ছে এক্সক্লুসিভ করে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, যেগুলো হচ্ছে মানে একদম আনকমন ডিজাইন, একদম আনকমন ডিজাইন করা আছে খুব সুন্দর করে। এখানে হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে হবে, এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে হবে। এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, অনেক চওড়া করে স্টিক সাপোর্টের মধ্যে দেওয়া আছে। আর এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে 4 হুকের করা আছে। আর এইটা হচ্ছে নেটের মধ্যে হবে। এগুলো একদম ওয়াটারপ্রুফ বেল দিয়েও যদি আপনারা ইউজ করতে চান সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ বেল দিয়েও ইউজ করতে পারবেন, কারণ এখানে কিন্তু ফিতাটা খোলার অপশন দেওয়া আছে। আর এটা কিন্তু স্টিলের হবে, স্টিলের হবে এগুলো। আর নিচে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে হবে। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে স্টিক সাপোর্টের মধ্যে হবে, এগুলো স্টিক সাপোর্টের মধ্যে থাকবে। এগুলো কিন্তু আপনারা সবসময় ইউজ করতে পারবেন, সবসময় কিন্তু ইউজ করতে পারবেন এগুলো। আর ব্রাইডাল হিসেবেও যদি নেন, যে নতুন বউদের জন্য গিফট করার জন্য নেবেন, সেক্ষেত্রে ওইটাও করতে পারেন, নতুন বউদের জন্য নিতে পারেন। এখানে খুব সুন্দর করে হচ্ছে এই যে এখানে কুচির মতো সিস্টেম করে দেওয়া আছে, যে এগুলো আপনারা হচ্ছে কুচির মতো সিস্টেম করে দেওয়া আছে, এটা আপনারা নিতে পারবেন, নিয়ে ইউজ করতে পারবেন খুব। আর এগুলোর সাথে প্যান্টি ম্যাচিং করে যদি নিতে চান সেক্ষেত্রে যে খুব সুন্দর সুন্দর প্যান্টি আছে, প্যান্টিও আপনারা নিতে পারবেন। তো এগুলো একদম সফট কমফোর্টেবল। আর এখানে যে খুব সুন্দর কানের দুলের মতো একটা ডিজাইন দেওয়া আছে, এটা হচ্ছে কানের দুলের মতো জাস্ট একটা ডিজাইন, এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন, ওপেন করে আপনারা ইউজ করতে পারবেন। তো এটার সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। এক্সক্লুসিভ একটা ব্রা, মানে এই ব্রাটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু একদম আনকমন, অনেক সুন্দরের মধ্যে কিন্তু ডিজাইনটা পড়ছে। 4 পিনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এই যে একদম কিন্তু ইলাস্টিক কিন্তু খুব সুন্দর করে করা আছে। তো এটার কালার হচ্ছে যে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেস্তা গ্রিন কালার, ব্লু কালার, এটা হচ্ছে ডিপ জলপাই কালার, মেরুন কালার, আর হচ্ছে কালো কালার। তো এটা হচ্ছে, এটার প্রাইসটা থাকবে হচ্ছে 550 টাকা করে। এটা এক্সক্লুসিভ ব্রাটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে, একদম রিজনেবল প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে কিন্তু আমি দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে হোলসেল প্রাইসটা আপনারা জেনে যাবেন। তো যারা আসবেন নিয়মিত সল্টে চলে আসবেন, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।